হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে টিকটক পাঁচমিশালি ভিডিও রিভিউ দিব। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো গাইস, চলেন এখন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
আমাকে দেখে যতটা দুর্বল মনে হয়, আসলে আমি ততটা দুর্বল নয়। সময় হলে ভরে দিব জায়গা মতো।
ওনারা দুর্বল ভাবছেন, ভুলও কিন্তু দুর্বল ভাববেন না, তাহলে কিন্তু জায়গা মতো বইরা দিব।
মানে কিচ্ছু ভালো লাগছে না। হ্যাঁ, আমার না কিচ্ছু ভালো লাগছে না, কি যে করি। আমার না কিচ্ছুই ভালো লাগছে না, কি যে করি। আমার না কিচ্ছুই ভালো লাগছে না, কি যে করি।
আমার শহর আন্ধারে বন্ধু, তোমার শহর আলো।
কি হয়েছে?
তুমি কি আমার সাথে আছো?
হ্যাঁ।
তাহলে আমি যে দেখলাম তুমি আরেকজনের বুকে।
এগুলো তুমি স্বপ্ন দেখছো।
তারপরও তোমাকে একটা চিমটি দিয়ে দেখি।
দেখো।
যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট কপি লিংক কিছুই করে না, তাদের একটার বিয়ে হইব না।
ভাইবেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু বিয়ে হইব না। তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন।